বন্ধুরা, চটপটা কিছু খেতে মন চাইলে এইভাবে টিকিয়া চাট বানিয়ে দেখতে পারেন। চটপট ঘরে হয়ে যায়, ঘরে থাকা উপকরণে হয়ে যাবে। চলুন বানানো স্টার্ট করি টিকিয়া চাট। তার জন্য গ্যাসের উপরে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো কাবলি ছোলা, সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। তার সঙ্গে দিয়ে দেবো একটা আলু, একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম জল, পরিমাণ মতন লবণ আর একটু হলুদের গুঁড়ো। চাপাটা লাগিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিব। দুটা তিনটা সিটি দিয়ে নিব। সেখানে আমার ছোলা সিদ্ধ হচ্ছে। ছোলা সিদ্ধ হতে হতে আমি এখানে একটা মশলা বানিয়ে নিব। দিয়ে দিলাম পাঁচ ছটা শুকনো লঙ্কা আর তিন চার চামচ জিরে। এগুলো ভালো করে ভেজে নিব। দু তিন মিনিট ভেজে নিই। এই দেখুন ভেজে নিয়েছি শুকনো লঙ্কা জিরা। গ্যাস বন্ধ করে দিলাম। ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এই দেখুন দু তিনটা সিটি দিয়ে নিয়েছি, গ্যাস বন্ধ করে দিলাম। শুকনো লঙ্কা আর জিরাটা একটু পেস্ট করে নিব। জিরা আর শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন এইভাবে দানা দানা হবে, দরদরা পেস্ট করে নিতে হবে। সরিয়ে দিলাম। সেই মিক্সার জারে একটা টমেটো কেটে নিয়েছি, দু টুকরো আদা কুচি করে নিয়েছি আর তিনটা কাঁচা লঙ্কা। এটাও পেস্ট করে নিব ছোলা তরকারি রান্নার জন্য। দেখুন এটাও পেস্ট করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এটাও সরিয়ে দিলাম। টিকিয়া চাট বানাতে তো আলু লাগবে, তার জন্য আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর তিন চার ঘন্টা ঠান্ডা করে নেবেন, না হলে ফ্রিজ যদি থাকে ফ্রিজে ভরে দিবেন। ঠান্ডা না হলে এই টিকিটা টিকিয়াটা ভালো লাগবে না, কারণ সিদ্ধ করা সিদ্ধ করার পর আলু যত ঠান্ডা করবেন তত টিকিয়াটা ভালো হবে। আলুটা আমি ছাড়িয়ে নিব। আর আলু সিদ্ধ করার সময় চপা সময় সিদ্ধ করবেন। অনেকে কি করে বলুন তো, আলু ছাড়িয়ে দেয়। আলু ছাড়িয়ে দিলে ভালো লাগে না খেতে, টেস্ট কমে যায়। যে কোনো চপ, পকোড়া, যে কোনো আলুর যদি কিছু বানাতে চান, আলুটা এভাবে বা ফুচকার জন্য যে আলু চপা সময় সিদ্ধ করবেন, খেতে ভালো লাগবে। এ দেখুন আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, চপাগুলো দিয়ে ভালো করে মেশ করে নিব।
এই দেখুন আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এতে বাইন্ডিং এর জন্য দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতন লবণ, এক চিমটি হলুদের গুঁড়ো। আমার কাছে ধনিয়া পাতা নেই, এখন তো ধনিয়া পাতা পাওয়া যায় না, তার জন্য এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ কাঁচা সর্ষে তেল, যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা আর জিরে, ওইটা দিয়ে দিব এক চামচ, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই দেখুন মাখিয়ে নিয়েছি আলুটা। হাতে একটু সর্ষের তেল নিয়ে নিব, যেহেতু আলু তো একটু চটচটে করছে। এখান থেকে একটু একটু যেভাবে টিক্কি বানানো হয় সে টিক্কি আকারে শেপ দিয়ে দিব। এই দেখুন এইভাবে এইভাবে সবকটা বানিয়ে নিব। এই দেখুন সবকটা বানিয়ে নিয়েছি, এটাও সরিয়ে দিলাম। প্রেসারে যে কাবলি ছোলা সিদ্ধ করেছিলাম, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। ঢেলে নিব একটা বেলায়। আলুগুলো একটু এই চামচের সাহায্যে একটু এভাবে ঘেঁটে দিব, আলু যেন এখানে একটাও না থাকে, ঘেঁটে দিতে হবে এইভাবে, কারণ আমি টিক্কি চাট বানাচ্ছি তো অলরেডি আলু টিক্কি। দেখুন এটা মাখিয়ে নিয়েছি। চেষ্টা করবেন আলু যেন গোটা গোটা না থাকে, জাস্ট ছোলাগুলো থাকবে গোটা গোটা। দেখেছেন? এটাও সরিয়ে দিলাম। চলে যাব গ্যাসের কাছে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আগে ছোলা তরকারিটা রান্না করে নিব। দিয়ে দেবো তিন চার চামচ তেল, সর্ষে তেলে রান্না করবেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে এক চামচ, গোটা জিরে। যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিব। হাফ চামচ কাশ্মীরের লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য। হলুদ আমি আগে দিয়েছিলাম, এখন আরে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরা গুঁড়ো হাফ চামচ, এক চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে রান্না করে নিব দু তিন মিনিট, এতে চাপা লাগানো যাবে না। বন্ধুরা আমি এখানে একটা ভুলে গেছি জিনিস দিতে, তার জন্য আবার ঢেলে নিলাম এই বেলনাতে, কারণ আমি আদা কাঁচা লঙ্কা টমেটো যে পেস্ট করেছিলাম এটা দিতে ভুলে গেছি, তার জন্য আবার ঢেলে নিলাম। ফোড়নে তো জিরা দিয়েছি, আর জিরা টিরা কিছু দিব না, একটু তেল দিয়ে মশলাটা কষিয়ে ফের এটাকে ঢেলে দিব।
ভুল তো হয় বলুন। এই যে পেস্ট করাটা দিয়ে দিব। দু মিনিট মশলাটা কষিয়ে নিই। এই দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। দিয়ে দিলাম সেই ছোলার তরকারিটা। এই দেখুন দু মিনিট ফুটিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা আর জিরে যে ভেজে রেখেছিলাম এটা এক চামচ দিয়ে দিব। এই দেখুন রান্না কমপ্লিট। ঘনত্বটা এভাবে থাকবে। গ্যাস বন্ধ করে দিলাম। বন্ধুরা আমি একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিব। দিয়ে দিব এক চামচ মতন সর্ষে তেল। তেলটা গরম হোক। বন্ধুরা যে টিকিয়াটা বানিয়ে রেখেছিলাম এটা নিয়ে নিব। এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এখান থেকে একটা নিব, দিয়ে কর্নফ্লাওয়ারে কট করে নিব। যেহেতু লোহার তাওয়া নিয়েছি তো যাতে চিপকে না যায়। আর আপনারা যদি ননস্টিকের তাওয়া নেন তাহলে কর্নফ্লাওয়ার কট করা দরকার নেই। দেখেছেন কোনো রকম চিপকালো না। বন্ধুরা দেখুন আমি উল্টিয়ে দিয়েছি, দিয়ে এইখানে সাইডের এভাবে রেখে দিব। আবারও কর্নফ্লাওয়ারে কোট করে নিব। এই দেখুন উল্টিয়ে দিব। একটু লালচে লালচে হলে উল্টে দিতে হবে। এই দেখুন এটাও সরিয়ে নিব। যেটা প্রথম দিয়েছি সেটা খেয়াল রাখতে হবে। এই সাইডে রেখে দিলাম। একইভাবে এভাবে কর্নফ্লাওয়ারে কোট করে নিব, দিতে থাকবো। একটা একটা দু পিঠ হয়ে গেলে সাইডে এইভাবে নিয়ে নিব। আজ একদম মিডিয়াম টু লো। বন্ধুরা দেখুন সবকটা ভেজে নিয়েছি। এটা আমি লাস্টে দিয়েছি, এটা আমি সরিয়ে দিলাম। যেটা আমি প্রথম দিয়েছিলাম এটা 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 এ প্রথমে আমি আরেকটু তেল দিয়ে দিব মাঝখানে। যেটা প্রথম দিয়েছিলাম সেটা নিয়ে নিব, দিয়ে খুন্তি দিয়ে এইভাবে একটু ঝেঁকে দিব, উল্টিয়ে দিব। এই দেখুন খুন্তির সাহায্যে এভাবে একটু একটু চেপে দিতে হবে। তাড়াহুড়া করে যেটা সেটা নিয়ে নিবে না, কারণ আমি এই সাইডেগুলো রেখেছি, সাইড থেকে কিন্তু মোচমোচে হচ্ছে, সেই জন্য প্রথম যেটা বানিয়েছি সেইটা আগে এভাবে বানিয়ে নিতে হবে। দেখেছেন হয়ে গেছে। আমি চারি পাঁচটা দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। তুলে নিলাম। তারপরে সেকেন্ডটা যে করেছিলাম ওটা দিয়ে দিব, দিয়ে এভাবে একটু চেপে দেব। এভাবে সবকটা বানিয়ে নিব। বন্ধুরা দেখুন সবকটা বানিয়ে নিয়েছি, এই দেখেছেন, এভাবে সবকটা বানিয়ে নিয়েছি। বন্ধুরা সার্ভ করে নিব। যে ছোলা তরকারিটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিব। যে টিকিয়াটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম দুটো। তারপরে দিয়ে দিলাম চাট, থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আমি আরও একটা চাট দিয়ে দিলাম, ধনিয়া পাতা চাট। উপর থেকে দিয়ে দিলাম একটু ঝুরি ভাজা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, ভাজা শুকনো লঙ্কা। আগে থেকে যে জিরে গুঁড়ো করে রেখেছিলাম এটা একটু দিয়ে দিব গুঁড়ো। একটু চাট দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। এই দেখুন হয়ে গেল না চটপট টিকিয়া চাট। বাড়িতে অবশ্যই ট্রাই করো, কিন্তু খেতে ভালো লাগে। দেখলেন চটপট কিভাবে হয়ে গেল। চলুন এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।